তিনটা ব্যক্তি আমার বাড়ির সীমানায় আইতে পারবো।
এই চোখের পানির দাম একদিন তোদের দেয়া লাগবে।
তোমার দেশে আমার কেউ আপন নাই।
আমি তোমার আপন না?
তোমার যেসব মানুষগুলো আমার কষ্ট দিচ্ছে, তাদের চেহারা দেখলে, তাদের মুখ দেখলে আমার কলজাটা ছিঁড়ে যায়। আমি বাড়িতে যাব না,
আমি একটা জিনিস বুঝি না, আমি বাড়ি যাইতে করলে তোমার এই চেহারা কেন হয় সেটা আমারে বলো তুমি। আমি যখনই তোমারে কই যে চলো দেশে যাই, আমার তো ঢাকা শহরে কেউ নাই, তুমি এগুলা কেন করো? হ্যাঁ, তোমার কেন ভাই এগুলা করো আমার সেটা আমার বলো। আমরা কি তাহলে আমরা কি সারা জীবন দেশে থাকুম?
আমি তোমার বাড়িতে যাব না। তোমার যেসব মানুষগুলো আমার কষ্ট দিচ্ছে, তাদের চেহারা দেখলে, তাদের মুখ দেখলে আমার কলজাটা ছিঁড়ে যায়। আমি বাড়িতে যাব না,
তাহলে আমি ঢাকা কার জন্যই থাকবো? যে সন্তানদের জন্য ঢাকা আসছিলাম, কলেজে লেখাপড়া করাইছি, কি করাইছি, কান্নাকাটি করো কিল্লিকা কিছু কইলে তুমি বাড়ির নাম।
আমি বাড়িতে যাব না। তোমার ওই বেইমান আত্মীয় স্বজন আমার সামনে এসে দাঁড়াবে, তাদের মুখের দিকে তাকালে আমার কলজা ছিঁড়া যায়। দেখো না বেইমানগুলো আসার সামনে দেখলে
আমি যাব, কেউ আসবে না, আমি দেশে যাব।
আমি তোমার বাড়িতে যাবো না।
তাহলে আমি ঢাকা শহরে এত ভাড়া দিয়ে আমি কেন থাকবো? কে আছে আমার বাড়ি? কি কেউ আছে এখন? দেখেন বাড়িটা পুরা খালি, এখন মিতু শ্বশুর বাড়ি চলে গেছে গা। এখন আমি এই বড় বাসা নিয়ে আমি কেন ঢাকা শহরে থাকবো? যে সন্তানদের জন্য আমি এই ঢাকা শহরে হাজার হাজার টাকা নষ্ট করছি, স্কুলে লেখাপড়া করাইছি, তারা আমাদেরকে কি দিছে? আমি কেন ঢাকা শহরে থাকবো? তুমি বাড়ি যাবা আমার সাথে, আমরা বাড়িতে থাকবো মৃত্যুর আগ পর্যন্ত কামাই, অন্তত পক্ষে আমার মায়ের সেবাটা করতে চাই ভাই।
তোমার দেশে আমার কেউ আপন নাই, ওই দেশে আমার কেউ আপন নাই। আপন মানুষ থাকলে তো আপন মানুষ যায়।
আমি তোমার আপন না?
তুমি আমার আপন, তোমার আত্মীয় স্বজন আমার আপন না। আপন যদি হইতো আমার সাথে এরকম করতো না।
আমি ওই সব আত্মীয় স্বজনের সাথে চলবো না। আমি আজকে ভিডিওটা এই জন্যই করতেছি, তুমি এইটা তার প্রমাণ।
কেউ না জানুক, তুমি জানো আমার সাথে কি করা হয়েছে, তোমরা তো কি করছো আমার সাথে।
আমি জানি দেখে আজকে ভিডিওটা আমি করে রাখলাম তোমার এই কান্নার সময়। কারণ হচ্ছে কি, যে আত্মীয় স্বজন আমাদেরকে কষ্ট দিছে সেই আত্মীয় স্বজন আমার বাড়ির সীমানায় আসবে না।
তিনটা ব্যক্তি আমার বাড়ির সীমানায় আইতে পারবো না।
হ্যাঁ, বলে দাও কে কে এই মানুষগুলা, কে কে বলে দাও একদম।
বলবো, সময় হলে বলবো।
আমার এই ভিডিও দেখে জন্য ই করে,
তিনটা ব্যক্তি আমার বাড়ির সীমানা আসতে পারবে।
পৃথিবী যদি উল্টেও যায় এই তিনটে মানুষ আমার বাড়ির সামনে না, আমাদের সাথে জীবনের জন্য যোগাযোগ না করে। এই ভিডিওটা আমি আজকে করে রাখলাম। সোজা কথা, তুমি আমার সাথে যাবা, ডাল ভাত যা খাই মৃত্যুর আগ পর্যন্ত আমরা ওইখানে থাকবো। সোজা কথা, আর কোনো কথা নাই, আজকেই ফাইনাল কথা।
এই সন্তানদের জন্য অনেক স্বপ্ন দেখে ঢাকার বাড়ি আসছিলাম, সন্তান কলেজে ভর্তি করবো, কলেজে ভর্তিও করলাম।
এবং আমাদের আশায় ভুল হয়ে গেছিল
ঢাকা আসলাম কোন আশায়? কাদের জন্য ঢাকা থাকা?
আমাদের আর,
ঢাকা তো সন্তানদের জন্যই থাকা। সারাটা জীবন আমি ঢাকা শহরে সন্তানদের লেখাপড়া লেখাপড়া করে থাকলাম, তো সন্তানরা আমার কি দিল?
অতএব আমাদের এই ঢাকা শহরে থাকবো না ভাই, সোজা কথা। আমি আমি এই ঢাকা শহরে থাকবো না।
তোমার আপন জন্য আমার আপন না, ওইখানেও আমি যাব না।
ওই মানুষগুলো আমার বাড়ির সীমানে না আসলে হয়। আমি এই ভিডিওটা, তারা আমার ভিডিওটা দেখে, যদি তারা আমার এই ভিডিওটা, তোরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকিস, জীবনে কোনোদিন আমার পরিবারের সীমানায় আসবি না।
তারা যদি একটা মেয়েরে নিজের আপন বোন, নিজের আপন মেয়ের মতো করে দেখতো, কোনো বউরে কোনোদিন খারাপ হয় না।
আচ্ছা, সমস্যা না, আমি তোমরা যাও বা না যাও, তোমরা যদি দেশে নাও যাবে আমার কিছু করার নাই। আমি মাসুদ রানা চলে যাব দেশে, মৃত্যুর আগ পর্যন্ত আমার মার সেবাটা করতে চাই। আমি আজকে ভিডিওটা আমি করে রাখলাম। তা তুমি যাও বা না যাও, তোমার সন্তান যাক বা না যাক, আমি তোমার বলে দিলাম, তোমরা এই আলিশান বাসায় থাকো, আমি গ্রামে যেয়ে কুড়ে ঘরে থাকবো, তবু আমি আর ঢাকা শহরে থাকবো না। এত টাকা পয়সা খরচ করে সন্তানদের পিছে আলিশান স্কুলে লেখাপড়া করা হয়, ওইসবের মধ্যে আর নাই, বহুত করছি জীবনে। তুমি পারলে থাকো ভাই, আর যদি আমার মন মতন যদি যাইতেছ আলহামদুলিল্লাহ। তুমি যে তিনজন ব্যক্তির কথা কইছো ওরা যদি না আসলে হইলো। তা সবাই আমাদের এই ভিডিওটা অন্তত পক্ষে এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, এই পৃথিবীর মানুষকে জানায় দিবেন, একটা বাবা মা সন্তানদের জন্য আত্মীয় স্বজন কত কিছু করে, কিন্তু আমরা কইরে কোনো লাভ হয় নাই, আমাদের আরও ক্ষতি হয়েছে। অনেকে আমাদের এটা ব্যর্থতা মনে করতে পারেন, তাহলে হ্যাঁ ব্যর্থতাই। এই চোখের পানির দাম একদিন তোদের দেয়া লাগবে যারা আমাদের চোখের পানি ফেলাইছস। আর আমরা এমন একটা বাবা মা, আমাদের ভিডিও দেখেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের নিয়ে আপনারা শিক্ষা নিয়েন। যে সন্তানগুলা দেখেন কি মানে লাখ লাখ টাকা জিনিস ঘরে উঠাইয়া সন্তানদের সম্মানের জন্য, আমাদের জন্য না, আমরা আর কয়দিন, কিন্তু সেই সন্তানগুলো একটা সময় দেখবেন যে বাবা মার পাশে থাকবে না। তেমনই আজকে আমরা একা হয়ে গেছি গা, যার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি দেশের বাড়িতে চলে যাব।